বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 26/11/2025 আজকের ডেটে Neeraj Kumar Singh IPS chairman West Bengal Police Recruitment বোর্ডের যিনি চেয়ারম্যান আইপিএস মহাশয় নীরাজ কুমার সিং, তিনি এই মেসেজটা ফরওয়ার্ড করছেন অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে, এছাড়া all police commissioner of West বেঙ্গলের প্রতিটি পুলিশ কমিশনার, এছাড়া CP Kolkata, all superintendent of police district, police ডিস্ট্রিক্টের প্রতিটি সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ এসপি অফিসে, এছাড়া প্রতিটি পুলিশ কমিশনার কলকাতা পুলিশে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দপ্তরগুলিতে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান আইপিএস নীরজ কুমার সিং মহাশয় এই মেসেজগুলো ফরওয়ার্ড করছে।
করছেন।
কেন ফরওয়ার্ড করছে এই ভিডিওটির মাধ্যমে জানাবো।
ছেন।
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে ক্লিক করার জন্য। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন বাংলাই সেরা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের কাছে দুটি আপডেট পৌঁছে দেবো। এই মুহূর্তে দালাল চক্র থেকে রক্ষা পাওয়ার জন্য, দালাল চক্রের মাধ্যমে যেন পরীক্ষায় কোনো ব্যাঘাত না হয়, কোনো রকম প্রশ্নপত্র যাতে না ফাঁস হয়, সেই কারণে একটি বিষয়ে উল্লেখ করা হয়েছে। এবং এখানে দ্বিতীয় পয়েন্ট যে যেহেতু আধার কার্ডটা আবশ্যিক করা হয়েছে, গেট পাস হিসাবে আপনাদের আধার কার্ড দেখাতে হবে, অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে। তো আপনাদের হয়তো অনেকের আধার কার্ড হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে কি করবেন, কি করণীয় আছে, ইমিডিয়েট আপনাদের কি করতে হবে, এই দুটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে তারা কি করবেন। তো বলে রাখি, আপনাদের আধার কার্ড নিয়ে যাওয়া বাধ্যতামূলক, কারণ আধার কার্ড দেখা হবে এবং সেই আধার কার্ড দেখে আপনাদের গেট পাস করানো হবে, মানে গেটের মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং পরবর্তীকালে ডিজিটাল উপস্থিতি বা ডিজিটাল অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে আধার কার্ড আপনাদের আবশ্যিক। আধার কার্ডের নাম্বার অনুযায়ী আপনারা সঠিক ব্যক্তি কিনা সেটা যাচাই করা হবে। এছাড়া বায়োমেট্রিকও সেখানে হবে, তো সেক্ষেত্রে আধার কার্ড কিন্তু আবশ্যিক। তো যাই হোক, আপনাদের হয়তো অনেকের আধার কার্ড হারিয়ে গিয়েছে, এরকমও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে তারা যত দ্রুত সম্ভব আজকের কালকের মধ্যে আপনারা কিন্তু আপনাদের নিয়ারেস্ট থানায় দেখুন, থানা 24 ঘন্টা খোলা থাকে, 24 ঘন্টা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য থানা খোলা থাকে। সেক্ষেত্রে রাত হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আপনারা যখন খুশি থানায় যেতে পারেন এবং আপনাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে সেটা জানিয়ে আপনারা একটি জিডি করবেন এবং সেই জিডিটা করার পরে আপনাদের একটি রিসিপ্ট কপি দেবে, সেই কপিটা নিয়ে আপনারা কিন্তু চলে যাবেন পরীক্ষা সেন্টারে। যাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে, আধার কার্ড হারিয়ে গিয়েছে বলে আপনারা নিয়ারেস্ট থানায় জানিয়েছিলেন এই বিষয়টা এবং থানা থেকে আপনাদের একটি কপি দেওয়া হয়েছে, তো সেই প্রমাণ হিসাবে আপনারা আধার কার্ডের পরিবর্তে সেটা নিয়ে চলে যাবেন। তাহলে কিন্তু আপনারা পরীক্ষা সেন্টারে বা এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবেন। থানা থেকে যে আপনাকে কাগজটা দেওয়া হবে সেই কাগজটা আধার কার্ডের পরিবর্তন হিসাবে আপনাদের আধার কার্ডের পরিবর্তে সেই কাগজটা আপনারা দেখাতে পারেন এবং আপনারা জিডি করেছেন তার একটা প্রমাণ সাপেক্ষ, সেইটা শো করালে আপনারা কিন্তু অবশ্যই প্রবেশ করতে পারবেন এক্সাম সেন্টারে। এবং সেই কপিতে অবশ্যই যেন আপনাদের আধার কার্ডের নাম্বারটা লেখা থাকে, কোন আধার কার্ড আপনার নামে আধার কার্ডটা হারিয়েছে, সেই আধার কার্ডের নাম্বার কত, সেই সব কিছু যেন জিডিতে উল্লেখ থাকে। ওকে, তো সেই রকম রিসিপ্ট কপি আপনারা নিয়ে যদি এক্সাম সেন্টারে যান তাহলে কোনো অসুবিধা আপনাদের হবে না। যাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের আধার কার্ড আছে তারা তো অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবেন। এবার চলে আসি West Bengal Police Recruitment Board এই মুহূর্তে কিন্তু অ্যাকশান মুডে আছে। ওকে, বিভিন্ন জায়গায় রেড করা হতে পারে, তারা কিন্তু তদন্ত করছে। যারা দুর্নীতির সাথে যুক্ত তারা অবশ্যই সাবধান হয়ে যান। প্রশ্ন ফাঁস এই বছর কিন্তু আর হবে না, কারণ এই মুহূর্তে West Bengal Police Recruitment Board সেই দিকে তৎপর হয়ে পড়েছেন। সেই বিষয়ে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যিনি চেয়ারম্যান আছেন তিনি কিন্তু প্রতিটি ইউনিটে, প্রতিটি এসপি অফিসে, প্রতিটি কমিশনারে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে চিঠি করেছেন, মেসেজ পাঠিয়েছেন, যাতে এই রকমভাবে কোনো রকম সমস্যা, মানে কোনো রকম দুর্নীতির বিষয়ে কোনো রকম সমস্যা, প্রশ্ন ফাঁস সংক্রান্ত এই রকম কোনো ধরনের কোনো কিছু যেন না ঘটে, পরীক্ষায় যেন না কোনো রকম ব্যাঘাত ঘটে। তো এই বিষয়ে কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছেন। তো সেই মেসেজে বা সেই কপিতে কী লেখা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পড়ে শোনাচ্ছি, দেখুন। তো দেখুন এই মুহূর্তে সেই মেসেজটি, এই মেসেজটি অত ভালোভাবে সম্পূর্ণ না পড়লেও হবে। এখানে প্রতিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি অফিসে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এছাড়া পুলিশ কমিশনার, এছাড়া কলকাতা পুলিশে বিভিন্ন জায়গায় এই যেটা পাঠানো হচ্ছে সেটা কি বলা হচ্ছে, এই পরীক্ষা যেন ত্রুটিহীনভাবে পরিচালনা করা হয় সেই দিকে নজর রাখতে বলা হচ্ছে। বলা হচ্ছে চ্যালেঞ্জিং পরীক্ষাটি সফলভাবে এবং ত্রুটিহীনভাবে পরিচালনা করতে যাতে সক্ষম হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে বলা হচ্ছে। তো WBPRB-র কিন্তু একটি মেসেজ প্রতিটি জায়গায় চলে এসছে। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তভাবে পরীক্ষা দিন, কোনোভাবে কোনো বিভ্রান্ত হবে না, কোনোভাবে কোনো ত্রুটিও আপনারা দেখতে পাবেন না। এবছর পরীক্ষাটা কিন্তু ত্রুটিহীনভাবে পরীক্ষাটা সম্পূর্ণ হতে চলেছে। এবং যারা ভাবছেন যে এই প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত থাকবেন বা প্রশ্ন নেবেন টাকার বিনিময়ে, তো তারা একটু সাবধান হয়ে যান। এ বিষয়ে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে যদি ধরা পড়েন। শুধুমাত্র এই পরীক্ষাটা বাতিল হবে এমনটা নয়, পরবর্তী ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের প্রতিটি পরীক্ষা থেকে সেই সব ক্যান্ডিডেটদের কিন্তু বাদ দেওয়া হবে, তারা আর কোনো সময় পরীক্ষা দিতে পারবে না। তাই কিন্তু সাবধান হন। এই সাবধান বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা এবং একটু নলেজ আপনাদের থাকা ভালো যে এই যে জালি বা এই দুর্নীতির সাথে আপনারা কেউ যুক্ত হবেন না, কেউ টাকা দিয়ে প্রশ্ন নেওয়ার চেষ্টা করবেন না। যদি ধরা পড়েন তো আপনার জীবন শেষ হতে পারে। মানে আমি এটাই বলতে যাচ্ছি, পরীক্ষা দেওয়ার মানে আপনার এই যে চাকরির লাইফ শেষ হয়ে যেতে পারে।
এবারে যারা তো এই বিষয়গুলি করবে বলে ভাবছে, কোনো দুর্নীতি যে সংগঠনগুলো, তারা যদি এই রকম করবে বলে ভাবে, কোনো গ্রুপ প্রশ্ন ফাঁস করবে এরকম যদি ভেবে থাকে বা প্রশ্ন ফাঁস করতে চায়, আপনাদের বিভিন্ন জায়গায় কিন্তু রেড করানো হবে। তাদের যদি সন্দেহ হয় সেই সব জায়গায় কিন্তু রেড হবে। তো যাই হোক, এই বিষয়গুলি সম্পর্কে একটু অবগত করলাম। ভিডিওটি যদি ভালো লাগে বা ঠিকঠাকভাবে বোঝাতে পারি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।